ভোট দেবার আসিছি একটা আকর্ষণে যে ভোট দিতে হবে, তাই তোলাই লাগবে, এই জন্য করে আসিছি, আসে ভালো লাগলো। ভোটটা যেন খুব সুস্থভাবে হলো।
ভোট কেন্দ্রে পরিবেশ খুবই ভালো, খুবই সুন্দর, আইন শৃঙ্খলা বাহিনী সব আছে, সহযোগিতা করতেছে, কেউ কোনো গন্ডগোল নাই। ভোটাররা যে আসতেছে, কেউ কাকে বাধা দিচ্ছে না, কিছু করতেছে না, কিন্তু কামের দিন ভোট দেরিতে আসবি। মানুষ 2টার পর থেকে এখানে লোকের ঢল নেমে দেবে আমাদের আশা, কারণ চেয়ারম্যানের প্রার্থী তিনটা, তিনটারই লোক আসবে। কিন্তু এখন কামের জন্য মানুষ একটু কম ভোট সেন্টারে।
ভালোভাবে হোক, মানে কোনো মানে ইয়ে হয় না, গন্ডগোল যেন না হয়, মানে খুব সুস্থ সুষ্ঠুভাবে ভোট হোক।
আমি মোহাম্মদ আফজাল হোসেন খান, প্রভাষক, কাহালু সরকারি কলেজ। আমি প্রিজাইডিং অফিসার, আর কেন্দ্র নম্বর 30, শীতলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা মহিলা ভোট কেন্দ্র, সবাই মহিলা ভোটার। এখানে মোট ভোট আছে 2916 জন। ভোটের পরিবেশ মোটামুটি সন্তোষজনক, কিন্তু এখন ধীরে ধীরে ভোটার আসতেছে, তারা ভোট দিচ্ছে।
আছে কিনা?
নিরাপত্তার কোনো ঝুঁকি নেই, নিরাপত্তা আমাদের পুলিশ বাহিনীর লোকজন আছে, আনসার আছে, নিরাপত্তা সন্তোষজনক।
ধন্যবাদ। আপনারা জানেন যে ষষ্ঠ ধাপের বগুড়ার দ্বিতীয় পর্যায়ের যে ভোট, সে ভোট গ্রহণ হচ্ছে। আমরা এখন পর্যন্ত প্রত্যেকটা কেন্দ্রে দেখতে পেরেছি, বিশেষ করে দুপচাঁচিয়ার উপজেলা সবগুলো কেন্দ্রে ভোট খুব শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে হচ্ছে এবং ভোটাররা বাধাহীনভাবে এবং নিজেদের মতো করে এসে ভোট দিচ্ছেন এবং প্রত্যেকটা কেন্দ্র, প্রত্যেকটা কেন্দ্রের আশেপাশে একটা উৎসব মুখর একটা পরিবেশ বিরাজমান আছে। যদিও ধান কাটামারি সিজনের কারণে হয়তো ভোটারের উপস্থিতি এই মুহূর্তে কম, কিছুক্ষণ পর বাড়বে বলে আমরা মনে করছি। তবে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা প্রত্যেকটা কেন্দ্রে যথেষ্ট পরিমাণে ফোর্স দিয়েছি। প্রত্যেকটা কেন্দ্রে গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং সাধারণ কেন্দ্রের জন্য আমাদের পুলিশ, আনসার ফোর্স নিয়োগ করা আছে। এর বাহিরেও প্রত্যেকটা কেন্দ্রের বাহিরে প্রত্যেকটা ইউনিয়নের জন্য একটি করে মোবাইল পার্টি আছে এবং এর বাহিরে আছে দুটো তিনটের জন্য একটা করে স্ট্রাইকিং আছে এবং এর বাহিরেও আরেকটা আছে, সেটা হচ্ছে স্ট্যান্ড বাই পার্টি আছে, স্ট্যান্ড বাই পার্টি। এর বাহিরেও প্রত্যেকটা এখানটাতে যে সিনিয়র অফিসার যারা আছেন, এডিশনাল এসপি, এএসপি, তাদের সাথে একটা করে টিম রাখা আছে এবং তারাও এই প্রত্যেকটা জায়গায় যাচ্ছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আমরা এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় গিয়েছি, প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা কেন্দ্র, ম্যাক্সিমাম কেন্দ্রগুলোকে আমরা কভার করেছি। আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেই জায়গাগুলোতে ব্যবস্থা নিচ্ছি। কোনো জায়গাতেই কোনো রকম কোনো খারাপ ইনফরমেশন আমরা পাই নাই। সার্বিকভাবে পরিস্থিতি খুবই ভালো আছে, খুবই শান্তিপূর্ণ এবং খুব স্বাভাবিক আছে। ধন্যবাদ।